প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ শুক্রবার 10ই মে 2024। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার শিরোনাম নিয়ে গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। প্রিয় দর্শক, আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন দৈনিক নিউ এজের প্রধান শিরোনাম, No progress on Teesta water sharing deal. দৈনিক কালবেলা, গোয়েন্দা আটকে দেওয়া মার্সিডিজ গোপনে খালাস। নির্বাচন কমিশন কর্তাদের কপালে চিন্তার ভাঁজ, দলের সমর্থন ছাড়া মাঠে টিকে থাকা কঠিন। দৈনিক নয়া দিগন্ত, ডলারের বাজারে অস্থিরতা। The Daily Star, cyber gang now selling genuine NIDs. প্রতিদিনের সংবাদ, ভুল সিদ্ধান্তের ডেমো ট্রেন গচ্চা 650 কোটি টাকা, চট্টগ্রাম বিমানে বিধ্বস্ত পাইলট নিহত। আজকের দৈনিক, ভোটে অনীহা বাড়ছেই, আজিজ মোহাম্মদ ভাইসহ তিনজনের যাবজ্জীবন, নায়ক সোহেল চৌধুরীর হত্যা মামলা। The Business Post, so S unable to plug loss bleeding capital. দেশ বর্তমান, ভাওয়ালের ভূমিখেকো কারা? জাবেদের সম্পদের অনুসন্ধান চেয়ে হাইকোর্টের writ. The Daily Messenger, ICB to get taka 5,000 crore fund for capital market revival. আজকালের খবর, তিস্তা প্রকল্পে অর্থায়ন করতে চায় ভারত, প্রধানমন্ত্রীর সঙ্গে ভারতের পররাষ্ট্র সচিবের বৈঠক। উপজেলার প্রথম ধাপে ভোট পড়েছে 36.1%। আমার বাংলা, বজ্রপাতে 38 দিনে 74 মৃত্যু, অধিকাংশই কৃষক। জবাবদিহি, বিজয়ী হলেন যারা, প্রথম ধাপে উপজেলা নির্বাচন। বাংলাদেশ জার্নাল, এক মাসে বজ্রপাতে নিহত 81, বেশিরভাগই কৃষক, চলতি মাসের 9 দিনের 50 জনের মৃত্যু। প্রথম ধাপে ভোট পড়েছে 36%। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।